ভিউয়ার্স, আমরা আছি যমুনার রিভার প্রোটেকশন। এদিকে আছে যমুনা রেল সেতু, নতুন করে হচ্ছে। এদিকে যে রেল সেতুটা হচ্ছে ওটা আপনারা একটু দেখেন। ওদিকটা হচ্ছে যমুনা রেল সেতু, আর এদিকটা ছিল একটা ভিটা। একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা অন্তত 5 ফিট পানির উপরে ছিল। এই এখানে 10 ফিটের মতো পানি বৃদ্ধি হওয়ার কারণে এটা হচ্ছে স্বাভাবিক থেকে 10 ফিটের বেশি পানি বৃদ্ধি হয়েছে, যেটা স্বাভাবিক পানি। তাছাড়া 10 ফিট বৃদ্ধি হওয়ার কারণে আজকে একটু পানি কমছে। গতকালকে একটু দেখেন, গতকালকে এই পর্যন্ত পানি ছিল, এখান থেকে 3-4 ফুট পানি আজকে এখন কমছে। আস্তে আস্তে কমে যাবে এটা আমরা মনে করতেছি। তো এই রিভার প্রোটেকশনে এদিক দিয়ে রাস্তা ভিটা ছিল, কিন্তু পানি বৃদ্ধি হওয়ার কারণে এখন এই জায়গাটা সম্পূর্ণ প্লাবিত বলতে পারেন। আমরা একটা মানে দুর্যোগপূর্ণ জায়গায় আমরা বসবাস করতেছি। আশেপাশে যত গ্রাম আছে এদিক দিয়ে সমস্ত গ্রামগুলো পানির নিচে তলায় গেছে।
বর্ষা হলে কি এরকম সবসময় হয় নাকি?
না, এটা আসলে বানের পানি, এটা বর্ষার পানি। বর্ষা যেভাবে হয়েছে বৃষ্টির পানি অতগুলো না, এগুলো হলো বানের পানি।
এগুলো কি যমুনা নদীর সব পানিগুলো আর কি?
যমুনা নদীর পানি।
আচ্ছা আচ্ছা।
দেখুন, যমুনার তীরবর্তী যে মানুষগুলো আছে তাদের দুঃখ দুর্দশা। তারা এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে এরকম আপনার টোটাল এই পাশ দিয়ে রিভার প্রোটেকশনের এই পাশ দিয়ে যারা ভেড়িবাঁধটা আছে, ভেড়িবাঁধের পাশ দিয়ে যারা আছে, যে ফ্যামিলিগুলো আছে, তারা খুব চরম দুর্ভোগের মধ্যে দিন যাপন করতেছে। আর এইভাবে এখান থেকে যত দূর দেখা যায় ওদিক থেকে আরেকটা রিভার প্রোটেকশন আছে, ওই রিভার প্রোটেকশন ওই যে একটা গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামটা সম্পূর্ণ প্লাবিত। ওখানে মসজিদ আছে, ওখানে অনেক প্রায় 400-500 মানুষের বসবাস। তাছাড়া গেলাম আরো এই রিভার প্রোটেকশনটা পার হয়ে ওপারে যত দূর দেখতে পাচ্ছেন ওদিকেও পানি, গ্রামটা পুরো গ্রামটা সম্পূর্ণ পানিতে প্লাবিত। মানুষের কি দুর্দশা আপনারা দেখতে পাচ্ছেন। নৌকা দিয়ে এক স্থান থেকে আরেক স্থান, এক বাড়ি থেকে আরেক বাড়ি যাইতে গেলে যা তাদেরকে ব্যবহার করতে হচ্ছে নৌকা। যারা পায়ে হেঁটে অথবা মোটর সাইকেলে, বাইসাইকেলে, ভ্যানে, রিক্সায় মানুষ চলাচল করতো, ওইটা এখন দুঃখ দুর্দশা মানুষের। আসলে বন্যা বা প্লাবনের যেই পানি, বানের পানি যেটা আসুক, যমুনার যে স্বাভাবিক থেকে 10 থেকে 12 ফুট পানি বৃদ্ধি হওয়ার কারণে মানুষের এই দুর্দশা আমরা নিজে চোখে দেখতেছি। আপনার স্বচক্ষে যদি দেখেন তাহলেও তাদের দুঃখ দুর্দশাটা আপনারা কিছুটা আঁচ করতে পারবেন।